নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব, সেটা হলো উচ্ছের রেসিপি। দেখো আমি কতগুলো উচ্ছে নিয়েছি, এবার উচ্ছেগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। আর এখানে আছে সর্ষে একটু ভিজিয়ে ভিজিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উচ্ছে আলুর একটা চচ্চড়ি হবে, এবার লম্বা লম্বা করে কেটে নেব। একটা হবে উচ্ছে আলুর চচ্চড়ি সর্ষে দিয়ে বাটা দিয়ে, আর একটা হবে উচ্ছের পকোড়া। দেখো এইভাবে লম্বা লম্বা করে উচ্ছেগুলোকে কেটে নেব, বিচিগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি উচ্ছের পকোড়াটা কেটে তোমাদের দেখাবো। এরকম গোটা উচ্ছে নিলে পরে দেখতে সুন্দর লাগে। এবার সাবধানে কিন্তু কাটতে হবে, হাত কেটে যাওয়ার কিন্তু ভয় আছে, উচ্ছে যেহেতু খুব শক্ত। এবার সরু সরু করে এভাবে কেটে নেব। আর দানাগুলোকে দেখো ফেলে দিতে হবে। দেখো এইভাবে কেটে নিয়েছি। এবার আমি আর একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো দানাগুলোকে সব ফেলে দিয়েছি, দানা থাকলে কিন্তু ভালো লাগবে না। দেখো এইভাবে কেটে নিতে হবে। এবার আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার উচ্ছের পকোড়ার জন্য আমি একটু নুনের মধ্যে মেখে রাখবো। নুন দিলে দেখবে একটু সফট হয়ে থাকবে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার দেখো আমি এখানে মটর ডাল আমি বেটে সেদ্ধ করে করে সরি ভিজিয়ে তারপর আমি বেটে নিয়েছি। মটর ডাল দিয়ে করলে দেখবে ভীষণ ভালো লাগবে, বেসনের থেকেও কিন্তু ডাল বাটা দিয়ে টেস্ট হয়। এবার হলুদ নুন দিয়ে একটু মেখে নিলাম, আর একটু কাঁচা লঙ্কা চিটে কুচো কুচো করে দিয়েছি। এবার দেখো এই ডালের ব্যাটারটা এভাবে লাগিয়ে নেব। দেখো এবার তেল গরম করে নিয়েছি, সাদা তেল। এবার উচ্ছেটা ছেড়ে দিলাম। এবার অপর পাশটা উল্টে দেব। এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে উচ্ছেগুলো কাঁচা থাকবে আর ওপরটা লাল হয়ে যাবে। দেখো এবার কিন্তু উচ্ছের পকোড়া হয়ে গেছে, নামিয়ে নেব।
এইভাবে একটু লাল লাল করে পকোড়া থাক করলে কিন্তু দেখবে খুব টেস্ট হয়। উচ্ছে সবসময় একটু উচ্ছের পকোড়া হোক, যে কোনো পকোড়াই হোক, একটু মুচমুচে না হলে কিন্তু ভালো লাগে না। এবার আলুগুলোকে ভেজে নেব। আলু উচ্ছে তোমরা একসাথেও ভেজে নিতে পারো, সেক্ষেত্রে একটু তেতোটা বেশি লাগে কিন্তু উচ্ছে, সেই জন্য আমি একটু আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। এবার আলুগুলোকে তুলে নিলাম। একটু নুন দিয়ে ভেজে নিয়েছি, হলুদ কিন্তু দেবো না, হলুদ দিলে দেখবে তেলটা কালো হয়ে যায়, এই জন্য হলুদ ছাড়াই উচ্ছে আলুটা ভেজে নেব। এবার উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার দেখো উচ্ছেগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখো এতটা তেল কিন্তু আমার লাগবে না, এবার তেলটাকে উঠিয়ে নিয়েছি। এবার কালো জিরা ফোড়ন দিলাম। সর্ষের রান্না কিংবা পোস্ত রান্না সবসময় দেখবে কালো জিরা ফোড়ন দিলে বেশি ভালো লাগে। এবার সর্ষে বাটা দিয়ে দিলাম আর একটু হলুদ দিলাম আর স্বাদ অনুযায়ী নুন। আর কিন্তু কোনো কিছুই লাগছে না, শুধু সর্ষে বাটা দিয়ে চচ্চড়িটা হবে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো সর্ষেটা খুব বেশি ভাজতে হয় না, তাহলে তেতো হয়ে যায়। এবার অল্প ভেজেই জল দিয়ে দিলাম। এবার আলু উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে, এবার হয়েও গেছে। দেখো কত সুন্দর লাগছে চচ্চড়ি, উচ্ছে আলুর চচ্চড়ি। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে একবার হলো ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। আর উচ্ছে খাওয়া তো খুবই ভালো শরীরের পক্ষে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমি সার্ভ করে দিচ্ছি। দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে।
আজকে তাহলে আমি এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।